প্রবীর ঘোষালের ঘর ওয়াপসি, তৃণমূলে ফিরলেন উত্তরপাড়ার প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল। আজ বিধানসভার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, প্রবীরবাবু একজন সাংবাদিক, আমাদের জন্য লেখেন, তাকে আবার কাজ করতে বলেছি, উনি রাজি হয়েছেন। 2016 সালে উত্তরপাড়া বিধানসভা থেকে তৃণমূলের টিকিটে জিতে বিধায়ক হন। 5 বছরের মেয়াদের শেষ দিকে তৃণমূলের সঙ্গে সম্পর্ক খারাপ হতে থাকে। 21 সালের 26শে জানুয়ারি কোন্নগর সুইমিং পুলে সাংবাদিক বৈঠক ডেকে তৃণমূল ছাড়েন। পরে উত্তরপাড়া থেকেই বিজেপি প্রার্থী হন। তৃণমূলের কাঞ্চন মল্লিকের কাছে পরাজিত হন। তারপরে বিজেপির সঙ্গেও তার দূরত্ব তৈরি হয়। বেশ কিছুদিন রাজনীতি থেকে দূরত্ব বজায় রেখে চলছিলেন। তবে স্থানীয় পুরসভার বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যেত। আজ আবার পুরনো দলে তিনি ফিরলেন। উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিককে নিয়ে অসন্তোষ রয়েছে দলীয় কর্মীদের মধ্যে। গত লোকসভা নির্বাচনে প্রচারে বেরিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন। বলেছিলেন মহিলারা ভালোভাবে নিচ্ছে না। তারপর থেকেই কাঞ্চন মল্লিককে উত্তরপাড়ায় খুব কমই দেখা গেছে। প্রবীর ঘোষাল আবার তৃণমূলে ফিরলেন। তবে কি 26 সালে আবারও তৃণমূলের প্রার্থী তিনি? উত্তরের জন্য করতে হবে অপেক্ষা।
উত্তরটাও তোলো।
হ্যাঁ।
সব জয়েন্টলি।
একদম শেষ দিন পর্যন্ত।
মদন মিত্র তো আমাদের সাথে আছেনই। প্রবীর ঘোষাল দীর্ঘদিনের সাংবাদিক এবং দীর্ঘদিনের লেখা উনি অলরেডি লেখেন আমাদের হয়ে, এবং তিনি এমএলএও ছিলেন দীর্ঘদিন কোন্নগরে। তিনি আবার তাকে কাজ করতে বলা হলো, অনুরোধ করা হলো, সেই আবেদনে সাড়া দিয়ে উনি এসেছেন।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।